একটি বাগানের ক্ষেত্রফল 96100 বর্গমিটার, বাগানটির পরিসীমা কত? ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা বের করব। ক্ষেত্রফল থেকে পরিসীমা বের করতে গেলে তার সূত্র আছে, এই যে বলেই দিয়েছে বর্গাকার বাগান। তো দেখো এই যে বর্গাকার বাগান, এটার ক্ষেত্রফল কত দেওয়া আছে? 96100 বর্গ মিটার, এটার ক্ষেত্রফল দেওয়া আছে। পরিসীমা বের করতে হবে। তাহলে দেখো ভালো করে বুঝবে, পরিসীমার সূত্র হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4 গুণ বাহু, ব্র্যাকেটের বাইরে অবশ্যই লিখতে হবে একক। কিন্তু আমরা বাহুটা পাবো কোথা থেকে? অঙ্কের মধ্যে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে বাহু পেতে গেলে বাহুর একটা সূত্র আছে। বর্গক্ষেত্রের বাহু বের করতে গেলে তার সূত্র হচ্ছে রুট ওভার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের বর্গমূল। ক্ষেত্রফলের বর্গমূল করলে বাহু পাওয়া যায়। ক্ষেত্রফল দেওয়া আছে 96100, এর বর্গমূল করতে হবে, ঠিক আছে। এই যে বর্গ দেওয়া আছে, বর্গ, এই জন্য বর্গ, এর বর্গমূলটা করি, বর্গমূলটা, বর্গমূলের চিহ্ন দেওয়া আছে এই যে। তাহলে 96100 এর বর্গমূল করছি, 3 তিরিকে 9, এই 6 নামবে, 1 নামলো, 3-এর সাথে 2 গুণ হয়ে 3 2 6 হয়ে গেল, দেখো 1 দিয়ে চলে যাবে। মিলে যাওয়ার পরে আবার এখন দুটো শূন্য বাকি আছে, এই একটা শূন্য, এই একটা শূন্য, দুটো শূন্য নামলো, আর তো বর্গমূল হয় না, তাই না হওয়ার জন্য এখানে একটা শূন্য হবে। তাই বর্গ ভাগের মতো, ভাগ না হলে যখন শূন্য হয়, বর্গমূল না হলে শূন্য হবে, 310। তাহলে বাহু কি হয়ে গেল? অতএব বাহু সমান 310, এই বাহু হচ্ছে মিটার, এই মিটার বাহু হয়ে গেল। বাহু যখন পেয়ে গেলাম, তাহলে অতএব এবার পরিসীমা বের করতে কোনো আপত্তি নেই। তাহলে পরিসীমা সমান 4 গুণ বাহু, ব্র্যাকেটের বাইরে একক, তাহলে 4 গুণ বাহু বেরোলো 310, ব্র্যাকেটের বাইরে মিটার, 310কে 4 দিয়ে গুণ করো, গুণ করলে হবে 4 0 0, 4 1 4, 3 4 12, 1240 মিটার। এই হলো বর্গক্ষেত্রের পরিসীমা।
তাহলে এখানে দুটো সূত্র ভালো করে তোমরা শিখলে। একটা সূত্র, এক হচ্ছে পরিসীমা সূত্র হচ্ছে 4 গুণ বাহু, দুখানা সূত্র তোমরা এটা জানো, 4 গুণ বাহু পরিসীমা। আর একটা সূত্র কি জানলে, বর্গক্ষেত্রের বাহু বের করার সূত্র হচ্ছে রুট ওভার ক্ষেত্রফল। আরও তোমাকে এই দুটো সূত্রের পাশাপাশি আর একটা সূত্র দিচ্ছি, দেখে নাও। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু ব্র্যাকেটের বাইরে বর্গ একক। এই একটা সূত্র, ভালো কথা বলো না, দেখে নাও। পরিসীমার সূত্র চারটে দিচ্ছি পরপর, 4 গুণ বাহু ব্র্যাকেটের বাইরে একক। আর একটা সূত্র দিচ্ছি, দেখে নাও, বাহু সমান রুট ওভার ক্ষেত্রফল। যদি ক্ষেত্রফল থাকে তাহলে বাহু বের করবে এইভাবে, আর যদি পরিসীমা থাকে তাহলে বাহু বের করতে হবে পরিসীমা পরি ভাগ 4। পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে বাহু পাওয়া যায়, যখন পরিসীমা দেওয়া থাকবে। এই অঙ্কতে ক্ষেত্রফল দেওয়া আছে তো পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে বাহু, স্যার এটা কীভাবে এলো? দেখো কীভাবে এলো, এক্ষুনি তো দেখলাম আমরা। পরিসীমার সূত্র কি? 4 গুণ বাহু। তাহলে বাহু মানে কি? এই চারটে পাশে ভাগ হয়ে যাবে না, পরি বাই 4, তাহলে হয়ে গেল। তাহলে বাহু সূত্র পরিকে 4 দিয়ে ভাগ করলে বাহু পাওয়া যায়, আর ক্ষেত্রকে রুট ওভার করলে বাহু পাওয়া যায়। আর পরিসীমার সূত্র 4 গুণ বাহু, আর ক্ষেত্রফল সূত্র বাহু স্কোয়ার বা বাহু গুণ বাহু। মাথা ঢুকেছে কি ঢোকে নেই?